বাংলাদেশ আওয়ামী লীগ ঐকিত্যবাহী সংগঠন আওয়ামী লীগের নির্বাচন হইলো এটা গ্রহণযোগ্যতা যাচ্ছে রিসেন্টলি বিএনপি খুব বেশি পরিমাণের আওয়ামী লীগের পক্ষ নিচ্ছে এবং তাকে ছাড়া দেশে নির্বাচন বৈধ হবে না এটাও বলেছেন তিনি তবে এটার জন্য দেশের সমন্বয়করা থেকে শুরু করে সবাইকে হুমকির মুখে পড়ে যাচ্ছেন এটাই যেন সবার চিন্তা ভাবনা ইউনো তারা রাষ্ট্র শাসন করা অসম্ভব ব্যাপার আমার পক্ষে মনে হয় না যে সম্ভব শুধু ছাত্র না শুধু ছাত্ররাই দেশের বসবাস করে আমরাও বসবাস করি একটা চিন্তাধারা আছে দেশ নিয়ে তো একটা দরকার আছে টাকার বাহার গড়িয়েছেন সমন্বয়ক গ্রাফি দেখবো আজকে না সম্পূর্ণ দেখুন সবকিছু তথ্য পেয়ে যাবেন সন্ধিবাস বাংলাদেশ এই বৈষম্য দূর করার জন্য তারা যদি আন্দোলন করলো এখন যদি তারা নিজেরাই এরকম টাকা পয়সা হাতিয়ে নেয় তাহলে কি অবস্থা হবে এই দেশের মধ্যে সবাই তাহলে কি সুযোগে সদ ব্যবহার করে দেয় এটাই আমাদের জানার বাকি চলুন সবসময় স্ক্রিনে চলে যাবে এবং প্রতিবেদনটি দেখে আসবে নাটের সম্পূর্ণ ভিডিও দেখুন চলুন ভিডিওটি দেখা সামনে আমরা <laughs>

Hãy cho kênh Ghiền Mì Gõ Để không được sai đâu nào chúng ta được chơi nào chúng ta được chơi nào bye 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 আমি টোটাল ঘটনাটা একটু বলি তো আমাদের পূর্ব ঘোষিত কোনো কর্মসূচি ছিল না হান্নান ভাই গতকালকে আমাকে রাতে কল দিয়ে বলছে যে আমি তো আগামীকাল চট্টগ্রামে আসতেছি তো সেই জায়গা থেকে আজকের যেই লিফলেট বিতরণ কর্মসূচিটা সূচিটা ছিল সেটা আমি হচ্ছে তিনটায় কর্মসূচি ছিল আমি যেহেতু ক্যাম্পাসে থাকি আসতে আমার একটু লেট হয়েছে আমার আসতে সময় লেগেছে আমি চারটায় আসছি লাগবে না আমি চারটায় আসছি তো আসার পরে দেখি জি সিতে এসে কর্মসূচি পাই শেষের পথে এক দেড়শো শিক্ষার্থী ছিল তো তার পরবর্তী সময় আমি ঢুকলাম এই মাসুদ ভাই ওখানে ছিল রাসেল ভাই ছিল তো তার পরবর্তী সময়ে তো ওখানে সবাই ছিল আমি ওখানে যাওয়ার সময় পল দিলাম যে আমরা তো এখানে পঁচিশ আচ্ছা তো পরবর্তীতে একটা বক্তব্য শোনেন তো এই হামলার সাথে এই হামলার সাথে এই হামলাটার সাথে যে বা যারা জড়িত থাকুক না কেন সে যেই হোক এইখানে অনেক আপনারা এখন আমি পরিষ্কারভাবে বলছি যারা জড়িত তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ ঐকিত্যবাহী সংগঠন আওয়ামী ছাড়া নির্বাচন হইলো এটা গ্রহণযোগ্য হওয়ার জন্য ইউনুস দ্বারা রাষ্ট্র শাসন করা অসম্ভব ব্যাপার আমার পক্ষে মনে হয় না যে সম্ভব দেশ শুধু ছাত্রের না শুধু ছাত্ররাই দেশের বসবাস তারা আমরাও বসবাস করি ওনার তো একটা চিন্তাধারা আছে দেশ নিয়ে তো একটা বাবার দরকার আছে দেশের মানুষ নিয়ে বাবার দরকার আছে সরেন ইউরুস রাজনৈতিক ব্যক্তিত্ব না ওনারের সাপোর্ট করবেন না স্বাধীন একবারই হই স্বাধীন কাদের সাথে হইতে পারে কোথায় এরকম উন্নয়নমূলক কর্মকাণ্ড একমাত্র আওয়ামী সরকারি ভাষা আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো ছাত্র আন্দোলন আদৌ খুব বৈষম্য দূর হয়েছে আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগের থেকে আরও বেশি বৈষম্য চলছে আমরা জাতি হিসেবে খুবই খারাপ আমাদের মতো এত অসভ্য জাতি আমি মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি আছে এটা আমাদের জাতীয় একটা জাতিগত একটা আমাদের সমস্যা আছে এটা আগে নিরসন করতে হইব যার যার স্থান থেকে তার তার ভালো হইতে হইব আর বর্তমান সরকার এগুলো ম্যান্ডেট করতে পারতেছে না আর উনি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না ওনারা দিয়ে সম্ভাবনা এখানে প্রয়োজন খুবই জরুরি প্রয়োজন রাজনৈতিক ব্যক্তিত্বের হ্যাঁ অতি দ্রুত একটা নির্বাচনের দরকার নির্বাচন দিলে একটা রাজনৈতিক দল ক্ষমতা এসে এই দেশ সংস্কার বলেন এই বিভিন্ন ধরনের কমিশন গঠন করে এগুলো রাজনৈতিক ব্যক্তিরা করবে এটা ওনার কোনো ব্যক্তি আর না আমার মনে হয় আমার ব্যক্তিগত এটাই মন্তব্য যে আমার মনে হয় না যে উনি এগুলা করার মতো অধিকার রাখে তারপর উনি হাত দিয়েছে আমরা সাধুবাদ জানাই কিন্তু উনি যে লম্বা একটা সময় নিতেছে দু সালের ডিসেম্বর নাগাদ আবার ছাব্বিশ সালের জুলাই নাগাদ বা জুন নাগাদ এরকম হইলে তো চলবে না উনি কি ছাত্র আন্ডারে চলবে না উনি ওনার নিজস্ব গতিতে চলবে একটা দেশের সরকার রাষ্ট্রপ্রধান কি ওনার দায়িত্ব চলবে না আমার দায়িত্ব চলবে আমার কথা চলবে না ওনার কথায় চলবে ওনার তো একটা চিন্তাধারা আছে দেশ নিয়ে তো একটা বাবার দরকার আছে দেশের মানুষ নিয়ে বাবার দরকার আছে শুধু ছাত্ররা ছাত্ররা কথায় চললে তো হবে না আপনারে আমারে সর্বক্ষেত্রে সবাইকে নিয়ে চলতে হবে দেশ তো শুধু ছাত্রের না শুধু ছাত্রেরাই দেশের বসবাস করে না আমরাও বসবাস করি ছাত্র কারা ছাত্ররা আমাদের সন্তান আমাদের ভাই আমাদের বাতিজেরাই তো ছাত্ররা এই কথা যদি ন্যূনতম কারও লজ্জাবোধ থাকে এরকম কথা বলবে না যে স্বাধীন করেছি সংস্কারও করবে যে বিভিন্ন গ্রাফিতি লেখছে অনেক গ্রাফিতি আমি সাধুবাদ জানাই কিন্তু এরকম গ্রাফিতে আমি সাধুবাদ জানাই না যারা লেখছে যে স্বাধীন করেছি সংস্কারও করব। স্বাধীন একবারই হইছে স্বাধীন কাদের সাথে হইতে পারে এটা বলতে পারে আমি স্বীকার করি যে এটা একটা কেসিবাদী সরকার উত্থান হয়েছে গণতন্ত্রের একটা উত্থার উত্থান হয়েছে বা গণতন্ত্রের বাক স্বাধীনতার যে একটা আমাদের বিষয় এগুলো আমরা হয়তো ইয়া করেছি অর্জন করেছি কিন্তু ওই যে স্বাধীনতা পেয়েছি দ্বিতীয় স্বাধীনতা এটা বলা যাবে না ন্যূনতম লজ্জাবত থাকলে এরকম কথা বলতে পারে না কোনো শিক্ষার্থী বলতে পারে না যদি তার মৌলিক কোনো শিক্ষা থাকে এগুলো বলে হলে তাদের খামখেয়ালিব না বর্তমানে তারা যা করে সবই খামখেয়ালিবো না কোনটা আপনি দেখেন নিয়ন্ত্রণের ভিতরে আছে আপনি আমার একটা সেক্টর দেখান যে এটা নিয়ন্ত্রণে আছে নিম্ন স্তর থেকে উচ্চ পর্যায়ের যে কোনো সেক্টর আপনার বিশৃঙ্খলা সন্ত্রাস নৈরাজ্য রাহাজানি প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে না এরকম ছিল না এই যে ডাকাতি চুরি সন্ত্রাসী রাহাজানি এটা ছিল না বিভিন্ন দুর্নীতি করছে বড় আমলারা করছে আমরা অস্বীকার করব না আমি দুর্নীতি করছে আমরা শোনেন উন্নতি করতে হইলে দুর্নীতি হবেই যে কোনো রাষ্ট্রে উন্নত না হইলে দুর্নীতি হবে না উন্নতি করতে পারলে দুর্নীতি হবেই ওখানে বড় বড় মেঘা প্রকল্প করছে দুর্নীতি হইছে ওখানে এক কেজি চাল দিয়ে তো আপনারা আধা কেজি কম দিয়ে দুর্নীতি করা যায় না ওখানে হয়তো এক মুট কম দিয়ে দুর্নীতি করা যায় তো বড় বড় মেঘা প্রকল্প করছে দুর্নীতি করছে দুর্নীতি যেমন করছে তাদের বিরুদ্ধে মামলা এই তো তাদের বিচারাধীন প্রক্রিয়া আছে ট্রাইব্যুনাল গঠন করছে না আমি আমি ব্যক্তিগত ব্যক্তিগত যে আমার মন্তব্য হলো বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী সংগঠন স্বাধীনতা সংগ্রামের আগের থেকে ভাষা আন্দোলন থেকে এই আওয়ামী লীগ সংগঠন ঐতিহ্যবাহী সংগঠন আমি চাই না যে এই সংগঠন নিষিদ্ধ হোক ব্যক্তির অপরাধ থাকতে পারে কিন্তু পুরা সংগঠনের অপরাধ শুনেন বাংলাদেশ স্বাধীন হয়েছে সম্ভবত আমার হয়তো আমি যেটা যতটুক জানি হয়তো বাহান্ন বছর বাহান্ন কি তেপ্পান্ন বছর তিপ্পান্ন বছর তেপ্পান্ন বছরে শুধু কি আওয়ামী লীগ শাসন করছে বাংলাদেশের রাষ্ট্র বিগত আরও সরকার শাসন করছে উল্লেখযোগ্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড যদি আপনাদের চোখে পড়ে আমাকে বলেন আমি উত্তর দিয়ে যাই কোথায় এরকম উন্নয়নমূলক কর্মকাণ্ড করছে একমাত্র আওয়ামী সরকারই পারছে দুর্নীতিও যেমন করতে পারছে উন্নয়নও করছে এতটা সহসই সম্ভব না এগুলো পরিকল্পনা মাফিক আগাইতে হবে দাপে দাপে আগাইতে আগাইতে হবে কিন্তু জাতির ঐক্যবদ্ধতা দরকার আছে শোনেন ইউনুস রাজনৈতিক ব্যক্তিত্ব না ওনারে সবাই আপনার ইয়ে সাপোর্ট করবে না শোনো আমি যদি বলি এখন হয়তো বা আমি বাড়ি যেতে বাড়ি যেয়ে থাকতে পারবো কিন্তু আমি জানি না যদি বলি ইউনুস পারবে একটা জিনিস কি পারবে ইউনুস কয়েক টাকা উনি লোন দিলে কয়েক টাকা ওনার বেনিফিট আইবে এটা ইউনুস সুন্দর করে পারবে আমি ছোটোবেলায় দেখছি যদি গ্রামীণ ব্যাংকের কিস্তি না দিতে পারছে হাঁস ধরে নিয়ে গেছে মুরগি ধরে নিয়ে গেছে টিন ধুলিয়া নিয়ে গেছে এগুলো আমি দেখছি ইউনুস এইটা পারবে একশোতে একশো ইউনুস দ্বারা রাষ্ট্রশাসন করা অসম্ভব ব্যাপার আমার পক্ষে মনে হয় না যে সম্ভব আমার তো মনে হয় না যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে এটা গ্রহণযোগ্যতা অর্জন আওয়ামী লীগ তো আমার মতো রিক্সাওয়ালার দল না আর পাঁচ পাঁচজনের সংগঠন না জনের সংগঠন না আওয়ামী লীগ প্রাচীনতম ঐতিহ্যবাহী সংগঠন আমার দাবি আমার দাবি না এটা জনগণের দাবি জন জনআকাঙ্ক্ষা যে অপরাধী ব্যক্তি যারা যাদের নামে মামলা হয়েছে এরা হয়তো নির্বাচনে আসবে না বা আসতে পারবে না নিয়ম অনুসারে ফৌজদারি যে মামলার একটা নিয়ম বিধিনিষেধ আছে ওই অনুসারে আসবে না কিন্তু আওয়ামী লীগটা আমার মনে হয় যে নির্বাচন করা করতে দেওয়াটা উচিত আপাত দৃষ্টিতে তারা জয়ী হতে পারবে না এটা আমি শিওর তারপর যদি এখানে কোনো কলা কৌশল করে বর্তমানে তো বাংলাদেশ না বহির্বিশ্ব কলা কৌশলেরা রাজনীতি হলে কলা কৌশলের কথা বুঝছেন প্রকৃত অর্থে ভোটারের ভোটার ভোটাধিকার এটা রাষ্ট্রেই নাই শুধু আমাদের বাংলাদেশের রাষ্ট্রটা প্রায় রাষ্ট্রই নেই আমরা হলো চুক্তিবদ্ধ নির্বাচন করি আমি এটা এটা আপনারা এইটা এটা বৈধতা দেবো আমার আপনার রাষ্ট্র ক্ষমতায় বসাই গেলে বর্তমানে এই পরিস্থিতি আমার মনে হয় না যে আওয়ামী লীগ জয়লাভ করবে হয়তো অন্য দল জয়লাভ করবে আওয়ামী লীগ জয়লাভ না করলেও দেশে যে রাহাদানিটা এইটা হবে না আওয়ামী লীগ যদি দেশে নির্বাচন করতে পারে আর যদি নির্বাচন না করতে পারে তা একটু বেশি হইতে পারে দর্শক আপনারা এই ব্যাপারগুলো আপনাদের কি মত আসলে বর্তমান সময়ে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন কিন্তু কোনটা সঠিক কোনটা আসলে ভুল এটাই যেন আমাদের কোনোভাবে বের করা সম্ভব হচ্ছে না ফাইন্ড আউট করা সম্ভব হচ্ছে না সঙ্গে এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য এবং বাংলাদেশের মধ্যে যদি প্রত্যাবর্তন করে তাহলে তাদের অবস্থানটা কি হতে চলেছে আপনি যে বুঝতে পারছেন এবং তাদের বিরুদ্ধে আর যে বাংলাদেশের ক্ষতিটা করেছেন তার বিরুদ্ধে কেমন শাস্তি হওয়া দরকার বলে আপনি মনে করেন অবশ্যই আমাদের দিন আজকে সাবস্ক্রাইব করুন বন্ধু পাশে দেখুন আল্লাহ হাফেজ